অন্যান্য বহু বিষয় নিয়ে আপনার সাথে আমার দ্বিমত হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আন্না কাইমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দ্বীন কায়েম করো এবং এই ব্যাপারে অন্তত দ্বিমত পোষণ কইরো না। আল্লাহর দ্বীন কায়েম করার ব্যাপারে দয়া করে জাতির এই সংকট মুহূর্তে কেউ বিভেদ সৃষ্টি করবেন না। আল্লাহ আলামিন বলেছেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত দ্বীন হলো ইসলাম। তাহলে ইসলাম হলো একটা দিন, জীবন ব্যবস্থা, এটা দিয়ে সমাজ চলবে, এটা দিয়ে রাষ্ট্র চলবে। যারা ইসলাম নিয়ে দাঁড়াবে তারা হবে সমাজের নেতা, যারা ইসলাম নিয়ে দাঁড়াবে তারা রাষ্ট্রের কর্তৃপক্ষ হবে। মসজিদে দুই টাকার ইমাম হওয়ার জন্য ইসলাম নিয়ে দাঁড়ালে চলবে না। ইসলাম নিয়ে যারা দাঁড়াবে তারা বিশ্ব চালাবে, তারা সমাজ চালাবে। কাজেই খুব স্বাভাবিকভাবে যখন আমি ইসলাম নিয়ে কথা বলবো, যখন আমি প্রকৃত ইসলাম নিয়ে কথা বলবো, তখন শাসক শ্রেণী বুঝবে যে যদি এই ইসলামের বিজয় হয় তাহলে আমাদের ক্ষমতা আর থাকবে না। এই জন্য তারা আমাদের বিরোধিতায় অবতীর্ণ হবে। দুই নাম্বার, যেই ধর্ম ব্যবসায়ী শ্রেণী তারা বিরোধিতা করবে কেন? কারণ হচ্ছে সমাজে হেদায়াবিহীন এক বিকৃত ধর্ম চলছে। হয়তো আপনি এই কথায় আপত্তি করতে পারেন, আমি একটা যুক্তি দিব। আজকে বহু মহল থেকে বলা হচ্ছে ইমাম মাহদি আসার সময় হয়ে গেছে, অতি অচিরে ইমাম মাহদির আবির্ভাব ঘটবে। আচ্ছা, যদি আপনি মেনে নেন ইমাম মাহদি আসার সময় হয়ে গেছে, তাহলে অবশ্যই সাথে এটাও মানতে হবে ইমাম মাহদি কেন আসবেন? তিনি তো হেদায়া নিয়ে আসবেন। তাহলে আপনাদের মাঝে হেদায়া নাই। আপনাদের মাঝে যদি হেদায়া না থাকে তাহলে কি আছে? জাহেলিয়াত আছে। আপনাদের মাঝে জাহেলিয়াত আছে। যদি জাহেলিয়াত থাকে তাহলে জাহেলিয়াতের মধ্যে বসে থেকে আলেমগিরি করার কাজ না। আগে জাহেলিয়াতকে ভাঙার জন্য আসেন, লড়াই করি ঐক্যবদ্ধভাবে। জাহেলিয়াত যে আছে সেটা আমরা সমাজের দিকে তাকালে দেখতে পাই। চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, প্রতারণা, মিথ্যা, ধর্ষণ, ব্যভিচার, অশ্লীলতা, মাদক, এগুলি সমস্ত জাহেলিয়াতের সাইন। কাজেই সমাজ দেখলে বোঝা যায় আজকে আয়ামে জাহেলিয়াতকে হার মানিয়েছে। আয়ামে জাহেলিয়াতে চার বছর পাঁচ বছরের শিশু কন্যাদের ধর্ষণ করা হতো, এমন কোনো নজির আমি ইতিহাসে পাইনি, কিন্তু আজকে আমি সমাজে দেখছি সেটা। আয়ামে জাহেলিয়াতে আয়ামে জাহেলিয়াতে এভাবে শিশুদেরকে বলাৎকার করা হতো আমি কোনো ইতিহাসে পাইনি, কিন্তু আজকের সমাজে আমি সেটা দেখছি। আয়ামে জাহেলিয়াতে সাধারণ মানুষের হাজার হাজার কোটি টাকা মেরে নিয়ে বিদেশে ব্যাংকে পাচার করা হতো, এমন কোনো নজির আমি ইতিহাসে পাইনি, কিন্তু আজকে সেটা করা হচ্ছে। কাজেই আজকে আয়ামে জাহেলিয়াত ছাড়িয়ে গেছে। জাহেলিয়াতে ডুবে থাকা মানুষজন যাদেরকে আলেম বলবে, যাদেরকে নেতা বলবে, তারা এক একজন আবু জেহেল, তারা এক একজন আবু লাহাব, তারা এক একজন উতবা, সাইবা, মুগীরা, উমাইয়া। কারণ জাহেলি যুগের এরাই ছিল সমাজের কর্তা, এরাই ছিল সমাজের আলেম শ্রেণী। কাজেই এখন এই জাহেলি সমাজকে ভেঙে দিয়ে ভেঙে দিয়ে হেদায়া যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে একজন নেতার নেতৃত্বে আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে।
আমাদেরকে সেই ঐক্যবদ্ধ হওয়ার জন্য যেই সূত্র লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যেই সূত্র দিয়েছিলেন সেই সূত্র আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সূত্র দিয়েছেন। সেই সূত্র হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা আল্লাহর হুকুম বিধান ছাড়া আর কারো হুকুম বিধান মানব না। এই জমিন আল্লাহর, হুকুম চলবে আল্লাহর। আজকে এই কথার উপর ঐক্যবদ্ধ হইতে হবে। আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের অর্থনীতি, আমাদের দণ্ডবিধি, আমাদের সমস্ত কিছু, আমাদের শিক্ষা ব্যবস্থা, সমস্ত কিছু চলবে আল্লাহর হুকুম মোতাবেক, কোরআনের বিধান মোতাবেক। এই কথার উপর আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে। অন্যান্য বহু বিষয় নিয়ে আপনার সাথে আমার দ্বিমত হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আন্না কাইমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দ্বীন কায়েম করো এবং এই ব্যাপারে অন্তত দ্বিমত পোষণ কইরো না। আল্লাহর দ্বীন কায়েম করার ব্যাপারে দয়া করে জাতির এই সংকট মুহূর্তে কেউ বিভেদ সৃষ্টি করবেন না। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর মনোনীত ইমাম চলে এসেছেন। সেই ইমামের পক্ষ থেকে আমি আহ্বান জানাচ্ছি, ইমামের ডাকে সাড়া দিয়ে আপনারা ঐক্যবদ্ধ হন। যারা ঐক্যবদ্ধ হতে চান না তারা দূরে দাঁড়িয়ে দেখুন আমরা কি করতে পারি, কিন্তু আমাদের বিরোধিতায় অবতীর্ণ হবেন না, এর ফল ভালো হবে না। যুগে যুগে যারা আল্লাহর মনোনীত ব্যক্তির বিরোধিতা করেছে তারা আল্লাহর গজব, আল্লাহর লানতের পাত্র হয়েছে, তারা ধ্বংস হয়েছে, বংশ পরম্পরায় মানুষ তাদেরকে থুতু দিয়েছে। কাজেই কাজেই দয়া করে এই ঐক্যের বিরুদ্ধে দাঁড়িয়েন না। আমি আবার বলছি, তারা সত্যের বিরোধিতায় অবতীর্ণ হয় কেন? কারণ হচ্ছে তারা যে বিকৃত একটা ধর্ম মানুষের সামনে দাঁড় করিয়ে যেটা বিক্রি করে খাচ্ছে, সত্য নিয়ে যে দাঁড়ায় সে এসে সেই ধর্মের গোড়ায় আঘাত করে। সে মানুষের কাছে প্রকাশ করে দেয় তোমাদের এই ধর্ম বিকৃত হয়ে গেছে। যেহেতু ধর্মই বিকৃত, যেহেতু ধর্মের মধ্যে হেদায়াই নেই, কাজেই যারা এই ধর্ম বিক্রি করে করে খাচ্ছে তারাও ভণ্ড, তারাও প্রতারক। তাদের পেছনে যেও না। তারা যে সঠিক পথে নেই তার সবচেয়ে বড় প্রমাণ তাদের অনৈক্য।